দাদামণি সিরিয়ালে ফিরছেন সুদীপ্তা বন্দ্যোপাধ্যায়, নেট মাধ্যমে উত্তেজনা তুঙ্গে। বাংলার টেলিভিশনে হিট কুইন বলা হয় যাকে, সেই সুদীপ্তা বন্দ্যোপাধ্যায় আবারও ফিরছেন নতুন চমকে। দীর্ঘদিন ধরে ইন্ডাস্ট্রিতে কাজ করলেও সুদীপ্তা সবসময় নিজের মতো করে কাটাতে পছন্দ করে। কম বন্ধু, কম পার্টি, কেরিয়ার আর নিজস্ব সময়কেই সবচেয়ে বেশি গুরুত্ব দেন তিনি। তিনি আগেও বলেছিলেন, এই ইন্ডাস্ট্রিতে গভীর বন্ধুত্ব খুবই কম পাওয়া যায়। কাজ শেষ হলে সবাই নিজেদের জীবন নিয়ে ব্যস্ত হয়ে যায়। স্ট্রাগল থেকে শুরু করে ধারাবাহিকের সাফল্য, প্রতি ধাপে দর্শককে নিজের অভিনয়ে মুগ্ধ করেছেন তিনি। বর্তমানে অভিনেত্রীকে আমরা রাঙ্গামাটির তীরন্দাজে দাপটের সঙ্গে অভিনয় করতে দেখেছি। এবার ইন্ডাস্ট্রির ভেতরের খবর, দাদামণিতে ফিরছে তিনি। হ্যাঁ বন্ধুরা, এবার আমরা সোমের বিপরীতে তার শত্রু না বন্ধুরূপে দেখতে পাবো সিরিয়ালে, সেটা হয়তো সময় বলে দেবে। তবে সুদীপ্তা সিরিয়ালে ফেরাতে খুবই খুশি তার ভক্তরা।